নমস্কার বন্ধুরা, puspashree nursery kolaghat, আমি কমল। আর আজকে দুটো ভিডিও আপনাদের জন্য বানালাম, কিন্তু এত মেঘ ঝড় বৃষ্টি, আর যে কারণে কিন্তু আপনাদের জন্য সে ভিডিওটা দিতে পারলাম না। আর একটা ভালো টপিক নিয়ে এসেছিলাম, যে ভিডিওটা সেটা করতে পারলাম না। যাই হোক, আবার সেটা বানিয়ে নেব। মানে বৃষ্টি, এরকম বৃষ্টি মানে খুব কমই দেখছি, আজকে লাগাতার কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর সেই নিয়ে খুব সমস্যার মধ্যেও যে আবার একটা ভিডিও বানিয়ে দেবো কিনা, আর অবশেষে ভাবলাম যে দোকান থেকে বসেই আপনাদেরকে একটা ভিডিও বানিয়ে দিই। আশা করছি সবাই ভালো আছেন আর ভীষণ ভালো থাকবেন। আজকে যে বিষয়টা নিয়ে বলবো, যে আমরা কদিন পরেই আমাদের শীতের ফুলের গাছ রোপণ করতে হবে, আর সেই শীতের ফুলের গাছের মাটির ব্যাপারটা ভেবে নেব। আর আমরা মোটামুটি 40 দিন আগে কিন্তু এই মাটিটা বানিয়ে নেব, আর আপনি খুব সুন্দর শীতের ফুলের গাছ করতে পারবেন। সেরকম মাটি বানাতে হবে আপনাকে। তো মাটি বানাতে গেলে যেটা আপনি করবেন, যে আপনার বাড়িতে যেমন মাটি আছে, সবাই তো আর মাটির এখন বড় ক্রাইসিস, সেটা তো আপনাদের ওখানেও রয়েছে। সেজন্য আমরা যে মাটি বানাবো, আর সেই মাটি বানাতে গিয়ে যেটা করে ফেলি যে মাটিকে সঙ্গে সঙ্গে বানিয়ে মাটির সঙ্গে খাদ্য দিয়ে এগুলো খারাপ আর কি। দেখুন, বারো মাসি ফুলের গাছ আর শীতের ফুলের গাছের মতো পার্থক্য আছে। কারণ সিজন ফ্লাওয়ারের মতো আপনি কিন্তু ভার্মি কম্পোস্ট, কোকোপিট এসব মেখেই করবেন, কিন্তু এটা বারো মাসি গাছের ক্ষেত্রে করবেন না, এটা আমি আপনাদেরকে বলেছি। কিন্তু সিজন ফ্লাওয়ার 3 মাসের জন্য যদি আপনি ভার্মি কম্পোস্ট দেন তো আপনার ভালো কাজ হবে। অবশ্যই ভার্মি কম্পোস্টের একটা পরিমাণ আছে, সেটা আমি আপনাদেরকে বলবো। আর যে মাটিটা আপনার আগেকার পড়ে রয়েছে, মাটির মধ্যে অনেক কিছু রয়েছে, আর সেই মাটিটাকেও কিন্তু আপনি কাজে লাগিয়ে নেবেন। আর এই মাটিকে আপনাকে ভালো করে নিতে হবে। আর এই মাটিকে যদি আপনি ভালো করতে চান তাহলে এই কাজগুলো কিন্তু করতে হবে। তাহলে যে কোনো মাটি আমরা পেয়েছি, কেউ কোনো জায়গা রাস্তাঘাটের মাটি, পাতকুয়া খোঁড়া মাটি ইত্যাদি মাটি পেয়েছেন। আর সবসময় মাটি ভালো সেটাই যে মাটিতে বেশি ঘাসপালা ফোটে ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো এরকম মাটি, যেমন পুকুরের পচা মাটি, তো গ্রাম অঞ্চলে এগুলো পাওয়া যায়, কিন্তু আপনি পাবেন কোথায়? সেজন্য পুকুরের পচা মাটি তো আপনি পাবেন না। তবে আমি আপনাকে বলবো যদি পেয়ে যান তো খুব ভালো। তো সেই পুকুরের পচা মাটি আপনি কোথায় পাবেন? যদি পেয়ে যান যে অনেকদিন ধরে 6 মাস 7 মাস রৌদ্র খেয়েছে, আর সেই মাটি কিন্তু দারুণ উর্বর, এবং এই পুকুরের মাটি খাদ্য হিসাবে আপনি গাছে দিতে পারেন। একে ভালো করে তরল তরল একেবারে জলের সাথে একটু এক্সট্রা করে মেখে, মানে এক্সট্রা করে মিশিয়ে নিয়ে সেই জলটা দিলে কিন্তু গাছের উপকার হয়। সেটা বারো মাসি ফুল গাছের ক্ষেত্রে আপনারা করেন বা করছেন কিনা জানি না, যদি না করে থাকেন করবেন, ভালো কাজ করবেন। হ্যাঁ, মূল যে বিষয়টা আসছি, যেটা হচ্ছে আমাদের শীতের ফুলের গাছের মাটি তৈরি করা।
তাহলে আমাদের বাড়িতে যার যেমন মাটি রয়েছে, ডালিয়া, চন্দ্রমল্লিকা থেকে শুরু করে যে কোনো season flower, godetia, pansy, petunia, cineraria, salvia, stock, ট্যাসি ইত্যাদি ইত্যাদি যে সমস্ত সিজন ফ্লাওয়ার গাছ করব, বিশেষ করে যে সমস্ত ক্রিটিক্যাল সিজন ফ্লাওয়ার যেমন নিমোসিয়া, তারপর ডেলফোনিয়া, এইসব যে নূতন নূতন যে সিজন ফ্লাওয়ার গুলো রয়েছে, গডেটিয়া, ক্লার্কিয়া, এগুলো খুব ক্রিটিক্যাল। তো যেমন লাইনেরিয়া, পিটুনিয়ার মোটামুটি আপনারা ভালো করে ফেলেন, কিন্তু যেগুলো কঠিন হয়ে ওঠে, দেখুন আমরা বেশিরভাগটাই গাছ রোপণ করি কি যে ডালিয়া, চন্দ্রমল্লিকা আর পিটুনিয়া। তো শুধু এই নয়, আর এই নিয়ে করলে হবে না, আরো কিছু। তাহলে এই সকল মাটিকে আমরা কি করব? এই মাটিকে নিয়ে কিন্তু আমরা 40 দিন আগে থেকে ভিজিয়ে পচিয়ে রাখবো। আর পচে যাওয়া মানে মাটির মধ্যে যে সকল সমস্যাগুলো রয়েছে আপনার, সেই সকল সমস্যা কিন্তু দূরে যাবে। তাহলে আমরা কিন্তু মাটিকে সুন্দরভাবে পচিয়ে নেব। আর পচানো মাটির মধ্যে কিন্তু নিজের থেকেই দেখবেন যখন মাটি পচতে থাকবে তার মধ্যে আগাছা উদ্ভিদগুলো ফুটতে থাকবে। আর তাহলে কি শুধুই মাটিকে আমরা অনেকেই যারা আগের থেকে একটু মাটিকে বানিয়ে নিই, খাদ্য দিতে চাই, তাহলে কতটা পরিমাণে আমরা খাদ্য দেব আর মাটিকে সঠিক করে নিতে পারবো, এক নম্বর গাছ করতে পারবো, তাদের ক্ষেত্রে বলবো 3 বস্তা মাটি। তাহলে সিমেন্টের যে বস্তাগুলো হয় আপনারা মাত্র 3 বস্তা মানে মাটি নেবেন। এই 3 বস্তা মাটির সাথে, এই 3 বস্তা মাটির সাথে আপনি কি করবেন, 2 কেজি মাত্র খাদ্য দেবেন। তো 2 কেজি খাদ্য আপনি কি দেবেন? দেখুন অনেক রকম খাদ্য দেবেন না। 2 কেজি খাদ্য মানে 3 বস্তা মাটি, আর 3 বস্তা মাটি মানে কতগুলো টব, মোটামুটি 70 থেকে 75টা টব হয়ে যাবে যদি আপনি 6 ইঞ্চি থেকে মানে 5 থেকে 6 ইঞ্চি টবের মতো করেন। তাহলে খাদ্যের পরিমাণটা কত হচ্ছে নিশ্চয়ই বুঝেছেন, 2 কেজির বেশি নয়। তা 2 কেজি খাদ্য আপনি অনেক কিছু কিন্তু দেবেন না। 2 কেজিকে কি কি দেবেন? তাহলে বন্ধুরা 2 কেজি খাদ্য কি দিচ্ছেন? 2 কেজি খাদ্য দিচ্ছেন মাত্র 3 রকমের, 10 26 26, আর দেবেন বাদাম খোল। একটু খুঁজে দেখুন বাদাম খোল পাবেন, আর বাদাম খোলটা দেবেন, খুব ভালো কাজ হবে। আর নেবেন 10 26 26, তাহলে 3 রকমের নেবেন মাত্র 2 কেজি। তাহলে 3 বস্তা মাটি হতে হবে, আর 3 বস্তা মাটি কিন্তু আপনি নেবেন, এই আন্দাজে নেবেন। আর যেটা করবেন, ওর সাথে আপনি 3 কেজি ভার্মি কম্পোস্ট দেবেন।
সেটা 3 কেজি ভার্মি কম্পোস্ট দিলেন, পারলে 2 কেজি যদি আপনার কোকোপিট থাকে দিতে পারেন। যেহেতু আপনি ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার বালি এখানে না দিলেও চলবে। তাহলে বালি না দিলেও কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট কোকোপিটটা দেবেন। এক্ষেত্রে সিজন ফ্লাওয়ারে ভালো গাছ করতে পারবেন। তাহলে এগুলো সব একসঙ্গে মেখে নেবেন। মেখে নেওয়ার সাথে কিন্তু এই সময় চুনের জলটা দেবেন না। এবার মাটি আপনি ভালো করে মেখে একটা পলিথিনের মধ্যে রেখে একদম কাদা করে ভিজিয়ে রাখবেন। সব সময় যেন কাদা কাদা থাকে। আর 40 দিন আপনাকে এভাবে রাখতে হবে। আস্তে আস্তে দেখবেন মাটির মধ্যে পচন শুরু হবে, আর পচন শুরু হলেই কিন্তু কাজ হবে। এবার মাটি যখন আপনি শেষে শুকনো করবেন, 10 লিটার জল নেবেন, 100 গ্রাম চুন, এই আন্দাজে কিন্তু জলের মধ্যে দেবেন। আবার মাটিটা ভিজিয়ে দেবেন। দেওয়ার পরে আপনি ওই মাটিকে সুন্দর করে সুন্দর করে শুকনো করে নেবেন। আর শুকনো করে নেওয়ার পর তারপরে কিন্তু আপনি গাছ রোপণ করবেন। গাছ রোপণের পদ্ধতি তো জেনেছেন যে টবের নিচে অল্প করে নুড়ি দেওয়া। আরেকটা যেটা জিনিস করবেন, মাটিকে একেবারে পাউডার করে ফেলবেন না। আপনারা যেটা করে ফেলেন, ওই মাটিকে যে শুকনো করলেন, শুকনো মাটির মধ্যে একটু জলের ছিটে দিয়ে দিলেন। কিছুক্ষণ পরে মাটি এলোমেলো করে গাছটি বসাবেন। গাছ বসাতে গিয়ে যেটা করেন, শুধু প্লেন মাটি এক দু টব আলাদা রাখবেন। সেই মাটিটা যখন আপনি টবে ভরলেন, টব থেকে একটু কম রাখবেন। অনেকে অর্ধেক অর্ধেক করে ফেলে, এটা করবেন না। কি করবেন, টব থেকে হাফ ইঞ্চির মতো কম রাখবেন। যেখানে আপনি গাছটা রোপণ করবেন, একটু মাটিটাকে সরিয়ে দিয়ে এক মুঠো করে জাস্ট এতগুলো মাটি ওইটার মধ্যে দিয়ে দিলেন। তাহলে ওইখানটা গর্ত করলেন আর মাটিটা দিলেন। দেওয়ার পরে ছোট্ট ছোট্ট যে চারাগুলো আপনারা নিয়ে যাচ্ছেন, সে ডার্মোপটিকার চারা হতে পারে, পিটুনিয়ার চারা হতে পারে, ইমপ্রেশনসের চারা হতে পারে, সেই গাছগুলো ওখানে রোপণ করবেন আর ভালো করে জল দেবেন। কিন্তু যেটা সিজন ফ্লাওয়ার গাছ রোপণ করে অনেকেই মেরে ফেলেন এবং ছোট গাছ রোপণ করতে ভয় পান, সেটা আমি আপনাদেরকে একটু বলি যে সিজন ফ্লাওয়ারের সবসময় জানতে হবে যে গাছকে রোপণ করার পর বাড়ির ভেতরে 4 দিন 5 দিন করে ছাওয়া যুক্ত জায়গায় রাখা। দেখুন, এটা হচ্ছে সব থেকে সমস্যা। আর সিজন ফ্লাওয়ারের গাছের ক্ষেত্রে আমি আপনাকে বলবো, মোটামুটি ভেজা রাখতে হবে, মাটিটাকে ভেজা রাখতে হবে, না একেবারে শুকনো হয়ে যাবে আর না আপনি একেবারে ডুবিয়ে জল দেবেন। মোটামুটি ভিজিয়ে রাখবেন, ভেজা ভেজা রাখবেন। আর আপনাদের যে কারণে সমস্যা হয়, গোড়া খেয়ে খেয়ে পচে পচে নষ্ট হয়ে যাওয়া, এইসব যে বিষয়গুলো থাকছে সেই বিষয়টা কিন্তু থাকবে না যদি আপনি এই কাজটা করেন। গাছটি আপনার টব সহ রোদ্রেতে লাগানো থাকবে, 3 দিনের মতো একটা করে কাগজ চাপা দেবেন। সকালের সময় আপনি চাপাটা দিয়ে দিলেন, আবার ঠিক বিকেলে খুলে দিলেন, আপনি জল দিলেন, দেখবেন 3 দিনের পর আপনি পুরোপুরি কাগজটা খুলে দিলেন। তাহলে দিনের আলোর সময় আলো যখন আসছে, সূর্যের আলো যখন পড়ছে, সে সময় কিন্তু আপনি চাপাটা দিলেন, আবার ঠিক বিকেল 4টার পর খুলে দিলেন। এভাবে 3 দিন করার পরে দেখবেন গাছ নিজের থেকে স্ট্রং হয়ে যাবে। আমরা কি করি, একটা সিজন ফ্লাওয়ার গাছ লাগানোর পরে সেটাকে বাড়ির ভেতরে রেখে দিই 4 দিন, 5 দিন, 6 দিন। দেখুন, যেখানে হাজার হাজার পার্কে টার্কে গাছ লাগানো হচ্ছে, সিজন ফ্লাওয়ার এমন একটা ফুল যা সবাই মন মুগ্ধ করে বা সবাইকে ভালো মানে আনন্দ দিতে পারে, তারই কিন্তু নাম হচ্ছে সিজন ফ্লাওয়ার। তো এইভাবে আপনারা করতে থাকুন আর আপনাদের সিজন ফ্লাওয়ার গাছ দারুণ হবে এবং ভালো হবে। তা এরপরে আপনি 8-10 দিন পরে নিজেই বুঝতে পারবেন গাছের বৃদ্ধি হচ্ছে। তারপরে অল্প করে একদম পাতলা খাদ্য দেবেন। সেটাতে আপনাদেরকে বলেছিলাম, এর আগে যদি পুরানো ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন যে কেজিতে 200 গ্রাম বাদাম খোল 1 কেজি হলে সাথে 200 গ্রাম 10-26-26 বা 28-28 গোবর, এটাকে জলে ভিজিয়ে পচিয়ে দেবেন। তো 100 গ্রাম খৈল নিলে আপনার 10 লিটার জল এই আন্দাজে পচে সেই তরল খাদ্যটা আপনি সিজন ফ্লাওয়ারে কম সময় বৃদ্ধি করাতে হবে। এই খাদ্য দেবো না দেবো না বললে হবে না, সপ্তাহে একবার করে নয়, দুবার করেও দিতে পারেন। তাহলে ফার্স্ট ফার্স্ট আপনি সিজন ফ্লাওয়ার গাছ করতে পারবেন। আজকে মাটির বিষয়টা নিয়ে বললাম, তো পরবর্তী অবস্থায় এই বিষয়টা নিয়ে আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনি কিভাবে সিজন ফ্লাওয়ারের গাছ আরো ফার্স্ট ফার্স্ট করতে পারবেন। তবে আর সময় নেই, কারণ সিজন ফ্লাওয়ার গাছ রোপণ করার একটা সময় হয়ে যাবে। আর আশা করি 40 দিন এখন আপনার হাতে রয়েছে। আর এই সময় ইমিডিয়েট মাটিটাকে এভাবে ভিজিয়ে ফেলুন যেভাবে বললাম। আর না বুঝতে পারলে ফোন করে নিন 9609456194। আর এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সাথে সাথে ফোন করবেন। আর এমনি ফোন করে আপনারা জেনে নিতে পারেন, অসুবিধে কিছু নেই। তো এইভাবে আপনারা মাটিটাকে বানিয়ে ফেলুন। আর চ্যানেলটি যদি ভালো লাগে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট করে জানার চেষ্টা করবেন, শেয়ার করবেন। ভীষণ ভালো থাকবেন বন্ধুরা, আসছি আবার আগামীকাল। ধন্যবাদ।